ভাইয়া আমার এতগুলো এমসিকিউ হয়েছে, এখন আমি কি চান্স পাবো? এরকম অসংখ্য মেসেজ কিন্তু তোমরা আমাকে করছো। আজকের এই ভিডিওতে আমি সেই অ্যান্সারটা তোমাদেরকে দেবো ইনশাল্লাহ, যে তুমি আসলে ডিপ্লোমাতে ভর্তি হতে পারবে কিনা, কাঙ্ক্ষিত কলেজ পাবে কিনা, কাঙ্ক্ষিত সাবজেক্ট পাবে কিনা। তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে আমি দেবো, সেটা হচ্ছে তোমরা জানো এখন কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ এবং এই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এবং আপডেট যারা জানবে না তারা কিন্তু সব ক্ষেত্রে পড়াশোনা সহ চাকরি বাকরি সব ক্ষেত্রে পিছিয়ে পড়বে। তাই তোমাদের জন্য আমি তৈরি করেছি সবার জন্য এআই। এটি শুধু তোমাদের জন্য না, সারা বাংলাদেশের সবার জন্য দরকার। এবং এই যে গ্রুপটা আমি তৈরি করেছি এটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, সেখানে তোমরা ক্লিক করে দ্রুত আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে যাও। অলরেডি কিন্তু এখানে একশো চোদ্দো জন যুক্ত হয়ে গিয়েছে। আশা করছি তোমরা দ্রুত এখানে যুক্ত হয়ে যাবে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে নতুন আপডেটগুলো রয়েছে এবং সেই সাথে ব্যবহারগুলো রয়েছে সেগুলো সব কিছু সম্পর্কে ইনশাল্লাহ তোমরা এখানে নিয়মিত আপডেট ভিডিও জানতে পারবে। তো চলো আমরা এখন দেখি যে তুমি আসলে চান্স পাবে কিনা। এখান থেকে এই তথ্যটা জানার জন্য সবার আগে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে কতগুলো আমাদের সিট রয়েছে। আমরা কিন্তু এই গুগলে সার্চ করেছিলাম এবং জেমিনি কিন্তু আমাদেরকে অ্যান্সার দিয়েছে যে এখন বাংলাদেশে, তোমরা জানো জেমিনি এআই কিন্তু গুগলের এআই, এখন সার্চ করলে জেমিনি আমাদেরকে অ্যান্সার দেয় এবং সেই অ্যান্সারটা কিন্তু বেশ অনেকটা কারেক্ট থাকে, সঠিক থাকে। তো সেখানে জেমিনি অ্যান্সার দিয়েছে তেতাল্লিশ হাজার একশো পঞ্চাশটা সিট আছে। তাহলে তেতাল্লিশ হাজার একশো পঞ্চাশটা যদি সিট থাকে, আমাদের এখন জানতে হবে যে মোট কতজন আবেদন করেছে। তো চলো আমরা ঝটপট দেখি মোট কতজন আবেদন করেছে। এই যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে রিপোর্টটা, এটা হচ্ছে ডিপ্লোমা। তোমরা জানো যে ভর্তির পরীক্ষা তোমরা কিন্তু উনত্রিশ তারিখে দিয়েছিলে, আগস্ট মাসের উনত্রিশ তারিখ শুক্রবার দিন। এবং সেই পরীক্ষায় কোন কতজন শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে সেটা আমরা সরাসরি নিচে চলে আসি এবং সেখানে আমরা দেখি। এই যে এখান থেকে দেখা যাচ্ছে মোট আবেদনকারী ছিল কিন্তু তেপ্পান্ন হাজার একশো নয় জন, সেখান থেকে পরীক্ষা দিয়েছে মাত্র উনপঞ্চাশ হাজার একশো চব্বিশ জন, প্রায় চার হাজার পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেনি। এবং এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে তাহলে তেতাল্লিশ হাজার যেহেতু সিট আছে, আমাদের সিট আছে কিন্তু তেতাল্লিশ হাজার একশো পঞ্চাশটা, আর পরীক্ষা দিয়েছে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা কিন্তু দিয়েছে আমাদের উনপঞ্চাশ হাজার। তাহলে গ্যাপটা হচ্ছে কত? গ্যাপটা হচ্ছে আমাদের তেতাল্লিশ এবং উনপঞ্চাশ, ছয় হাজার গ্যাপ। তাহলে ছয় হাজার, মাত্র ছয় হাজার কিন্তু এখানে ভর্তির সুযোগ নাও পেতে পারে। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, অনেকেই কিন্তু পলিটেকনিকে ভর্তির সুযোগ পেয়েও ভর্তি হয় না, কারণ শেষ মুহূর্তে সে আসলে পরিবর্তন করে, তার সিদ্ধান্ত পরিবর্তন করে যে না আমি ডাক্তার হব, অথবা সে চিন্তা করে না আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করব বা আমি ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করব, আমি অনার্স করব, এরকম বিভিন্ন সিদ্ধান্ত সে নেয়। ফলে কি হয়, পরবর্তীতে কিন্তু সে আর এখানে ভর্তি হয় না এবং এর ফলে কিন্তু অনেকগুলো সিট প্রতি বছরই খালি থাকে এবং অনেকে ভর্তি হয়ে তারপরে কিন্তু চলে যায়। তো এরকম অনেক বিষয় আছে। ফলে তোমরা যারা পরীক্ষা দিয়েছো ইনশাল্লাহ তোমরা সবাই চান্স পাবে, ঠিক আছে? হয়তো খুব গুটি কয়েক যাদের পরীক্ষা খুব বেশি খারাপ হয়েছে, হয়তো দেখা গেছে চার তিনটা চারটে এমসিকিউ হয়েছে, পয়েন্টও খুব খারাপ, তারা হয়তো চান্স পাবে না। কিন্তু আমার ধারণা ইনশাল্লাহ তোমরা ninety nine point nine nine percent student এখানে চান্স পাবে ইনশাল্লাহ। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তোমরা তো চান্স পাবে, কিন্তু তুমি কি তোমার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠানটা রয়েছে সেখানে তুমি চান্স পাবে? আচ্ছা ভালো কথা, ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট কিছুদিন পরেই প্রকাশ করা হবে। রেজাল্ট কীভাবে দেখবে, নিশ্চয়ন কীভাবে করবে তা নিয়েও আমি ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। আর আমাদের মাধ্যমে নিশ্চয়ন করতে চাইলে আমাদের অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আর একটা পলিটেকনিকের গ্রুপ দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন করে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে আমি আপনাদের মাধ্যমে নিশ্চয়ন করতে চাচ্ছি, রেজাল্ট দেখতে চাচ্ছি, তাহলে ইনশাল্লাহ তোমাদেরকে আমরা এই বিষয়ে সহায়তা করব। আচ্ছা, এখন আমরা তোমাকে যে অ্যান্সারটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া আমার এতগুলো এমসিকিউ হয়েছে, এই যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি লামিয়া লামিসা আমাদেরকে প্রশ্ন করেছে, লামিসা প্রশ্ন করেছে আমার জিপিএ ফাইভ আর এমসিকিউ বাউন্নটা হয়েছে, আমি কি ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট কম্পিউটার সায়েন্সে চান্স পাবো? আচ্ছা, এই যে বিষয়টা, এটা কিন্তু একটা একটা সময় সাপেক্ষ বিষয়, বোঝার জন্য আমাদের ধৈর্য ধরে বিষয়টা বুঝতে হবে। এটা কিন্তু একটা ক্রিটিক্যাল বিষয়, খুবই ক্রিটিক্যাল, খুবই জটিল একটা বিষয়, তবে সেটাকে আমি খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, লামিসা যে প্রশ্নটা করেছে, লামিসাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। লামিসার মতো এরকম প্রশ্ন আরও অনেকেই করেছে, তো আশা করছি লামিসার অ্যান্সারটা থেকে সবাই উত্তরটা পেয়ে যাবে। তো আমরা অ্যান্সারটা আমরা জানবো। তো এটা কিন্তু একটু জটিল ব্যাখ্যা, ব্যাখ্যাটা আশা করছি মনোযোগ সহকারে আমরা দেখব। প্রথম বিষয়টা হচ্ছে যে যে প্রতিষ্ঠানে আমি আবেদন করেছি সেই প্রতিষ্ঠানে আর কতজন আবেদন করেছে। যে প্রতিষ্ঠানে আমি ধরলাম আমি ঢাকা মহিলা পলিটেকনিক বা ঢাকা পলিটেকনিকে আমি আবেদন করেছি, তো ঢাকা পলিটেকনিকে আবেদন করার পরে আমি ঢাকা পলিটেকনিকে আমি যে সাবজেক্টে আবেদন করেছি, ধরলাম ঢাকা পলিটেকনিকে আমি কম্পিউটার সায়েন্সে আবেদন করেছি অথবা ঢাকা পলিটেকনিকে আমি মেকানিক্যাল আবেদন করেছি। এখন ঢাকা পলিটেকনিকের যে আমাদের কম্পিউটার রয়েছে, ঢাকা পলিটেকনিকের আমার যে কম্পিউটার সাবজেক্টটা রয়েছে অথবা ঢাকা পলিটেকনিকের আমার যে মেকানিক্যাল সাবজেক্টটা রয়েছে, ইলেকট্রিক্যাল সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, এই সাবজেক্টগুলোতে ঢাকা পলিটেকনিকের যে কম্পিউটার সাবজেক্ট রয়েছে, এই কম্পিউটারে ভর্তির জন্য আর কারা কারা আবেদন করেছে এবং তাদের পয়েন্ট কত, তারা কত পয়েন্ট পেয়েছে। ঢাকা পলিটেকনিকে যারা আবেদন করেছে তাদের পয়েন্ট যদি আমার এই এক একই জায়গায় একই প্রতিষ্ঠানে যারা আবেদন করেছে তাদের পয়েন্ট যদি সব মিলিয়ে তাদের মার্ক যদি আমার থেকে বেশি আসে, সেক্ষেত্রে কি করা হবে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখা গেল একজন পেয়েছে অষ্টআশি আর একজন পেয়েছে বিরাশি, তাহলে যে অষ্টআশি পেয়েছে সে কিন্তু আগে চান্স পাবে, সে কিন্তু আগে চান্স পাবে এবং বিরাশি যে সে কিন্তু পরে চান্স পাবে। এখন দেখা গেছে অষ্টআশির পরে যে যদি আমাদের ছিয়াশি থাকে তাহলে ছিয়াশি চান্স পাবে, ছিয়াশি নাম্বার যে পেয়েছে। এভাবে কিন্তু আমাদের এই ভর্তির সুযোগটা দেওয়া হয়। তাহলে মোট যে নাম্বারটা রয়েছে সেই মোট নাম্বারটা একটা বিষয়, এই গেল এক নম্বর ফ্যাক্ট। এখন দুই নম্বর ফ্যাক্টই, দুই নম্বর ফ্যাক্ট হচ্ছে অবশ্যই এখানে কিন্তু আমাদের দেখা হবে যে কে কোন জায়গায় ভর্তির জন্য অ্যাপ্লাই করেছে। এখন দেখা গেছে যে ঢাকা পলিটেকনিকে অনেকেই অ্যাপ্লাই করেছে ঢাকা পলিটেকনিক, কিন্তু ঢাকা পলিটেকনিকের মেকানিক্যালে দেখা গেল বা সবাই ফার্স্ট চয়েস দিয়েছে। ঢাকা পলিটেকনিকে যারা আবেদন করেছে তারা দেখা গেল সবাই মেকানিক্যালে ফার্স্ট চয়েস দিয়েছে, তখন দেখা যাবে মেকানিক্যালে চান্স পাওয়াটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এবং আবার দেখা গেল ঢাকা পলিটেকনিকের কম্পিউটার সায়েন্সে সবাই ফার্স্ট চয়েস দিয়েছে, তখন কিন্তু সেই ঢাকা পলিটেকনিকের কম্পিউটারে চান্স পেতে অনেক বেশি নাম্বার পেতে হবে। এই যে বিষয়গুলো, এইটা হচ্ছে আমাদের ভর্তির জন্য বিবেচনা করা হয়, ঠিক আছে। আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের প্রাপ্ত নম্বর এবং আমরা যারা আবেদন করেছে তাদের ভিতরে কত সংখ্যক স্টুডেন্ট এখানে আবেদন করেছে এবং তারা কী নাম্বার পেয়েছে, দুইটা বিষয়। এক নম্বর হচ্ছে আমার প্রাপ্ত নম্বরটা কত এবং আমি যে সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছি সেই একই সাবজেক্টে আর কতজন এখানে আবেদন করেছে এবং তাদের প্রাপ্ত নম্বরটা কত, এইগুলো বিষয়ে এইগুলো বিবেচনা করে তারপরে কিন্তু ভর্তি করার সুযোগ দেওয়া হয়। এখন যদি কেউ ভর্তির সুযোগ না পায় কাঙ্ক্ষিত সাবজেক্টে, সেক্ষেত্রে সে কী করবে? সেক্ষেত্রে তাকে কিন্তু অবশ্যই তাকে কিন্তু তাকে একটা সুযোগ দেওয়া হবে, মাইগ্রেশন অটো মাইগ্রেশন অন করার সুযোগ আছে। নিশ্চয়ন করে সে কিন্তু অটো মাইগ্রেশন অন করে রাখতে পারবে। তাহলে সে যে সাবজেক্টগুলোতে চয়েস দিয়েছে সে কিন্তু সেগুলো সামনের দিকে যদি কেউ ভর্তি না হয় সেগুলো সে অটোমেটিক পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও যারা বিগত বছরে ভর্তি হয়েছে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে, সরাসরি পলিটেকনিক কলেজে গিয়ে স্যারদের সাথে যোগাযোগ করতে হবে এবং এই বিষয়গুলো কিন্তু সম্পর্কে আরও বেশি বেশি জানতে হবে। অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, অনেক অনেক ভিডিও রয়েছে, সেগুলো সব জানতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু একটা ভালো ধারণা পাওয়া যাবে ইনশাল্লাহ। আশা করছি সংক্ষেপে এবং সহজে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিষয়টা কিছুটা হলেও বুঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।